আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ঝড় বৃষ্টির দিনে আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে ঝড় বৃষ্টি, আমরা তো দালানের মধ্যে বেশ ভালোই আছি। যারা টিনের ঘরে থাকেন, যারা নদীর আশেপাশে থাকেন তাদের তো অনেক বেশি কষ্ট। আল্লাহ পাক এই ঘূর্ণিঝড় থেকে সবাইকে হেফাজত করুক, আমিন। এত পরিমাণ বাতাস হচ্ছে, বাতাসের শব্দে ঘরে কিন্তু বেশ ভয় পাচ্ছিলাম। তো একটু বারান্দায় আসছিলাম যখন বৃষ্টিটা একটু কম ছিল সকালের দিকে, তো তখন এসে দেখলাম গাছগুলো কিন্তু বাতাসে উলট পালট হয়ে গেছে। আর তারপর থেকেই কিন্তু দুপুরের পর থেকে বাতাসটা প্রচণ্ড বেশি ছিল। ঘুম থেকে উঠেই কিন্তু বারান্দায় চলে আসছিলাম বৃষ্টি আর বাতাসের তাণ্ডব দেখার জন্য। তো সকালে কোনো কাজ কিন্তু হয় নাই। এখানে বেডশিটটা চেঞ্জ করলাম, ঘরটা একটু ডিপ ক্লিন করব বেডরুমটা। আর ওইদিকে সোহানাকে দিয়েছি যে তোমার রুমটা একটু গুছাও, আর কতগুলো কাপড় এলোমেলো ছিল সেগুলো ওকে দিয়েছি যে বসে বসে এগুলা ভাঁজ করো। জানি না ও কি করতেছে, তো আমি তো এদিকে এই রুমটা গুছাচ্ছিলাম। বেডরুমটা একটু ডিপ ক্লিন করে তারপরে কিন্তু রান্নায় চলে যাব। তো সকাল দিকে বৃষ্টির ঝড়ো হাওয়াটা একটু কমই ছিল, সময় বাড়ার সাথে সাথে কিন্তু ঝড়ের তাণ্ডবটাও বাড়তে শুরু করেছে। তো মুস্তাকিমের বাবা বাসায় থাকাতে একটু ভালোই হয়েছে, কারণ ভয়টা কম লাগছিল। তো এই যে বিছানাটা কিন্তু গুছাচ্ছিলাম, বেডশিটটা আর বালিশের কভারগুলো পাল্টে নিচ্ছি। তো এরপরেই কিন্তু কারেন্ট চলে গেছিলো। তো আমাদের সারা দিন আর সারা রাত কিন্তু কারেন্ট ছিল না। তো রাতের শেষ দিকে কারেন্টটা আসার পরে এই যে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই জন্য কিন্তু মোবাইলেও চার্জ ছিল না। কালকে মোস্তাকিমের বাবার কাছ থেকে একটু নেট ধার নিয়ে তারপরে কিন্তু আমি কয়েকজনের ভিডিও দেখেছিলাম। আর নেট দিয়ে কিন্তু ভিডিও দেখলে তাড়াতাড়ি নেটটা চলে যায়। তারপরেও কয়েকজনের ভিডিও আমি দেখেছি, আর তারপরেই কিন্তু আমার মোবাইলটা চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে গিয়েছিল। তো এই যে এখানে বিছানাটা গোছানো শেষ, ঘরটা একটু পরিষ্কার করে ঝাড়া পোছা করে তারপরে রান্নায় যাব। তো এদিকে এই যে এখানে যে জুতার যেই র্যাকটা, ট্রলি যেটা, সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো তো প্রতিদিনই করতে হয়, আর বৃষ্টি হলে কি একটু ধুলোবালিটা কম হয়, সেজন্য কিন্তু ভালোই লাগে।
তবে বৃষ্টি সবার জন্য সুখের হয় না, বৃষ্টি কারো কারো জন্য কিন্তু অনেক বেশি দুঃখেরও হয়। আমরা তো দালানে থাকি, বৃষ্টি দেখলে আমাদের ভালো মন্দ খেতে ইচ্ছে করে, অনেক বেশি ভালো লাগে। যারা নিম্ন আয়ের মানুষ দেখেন তারা কিন্তু এই ঝড় তুফানের মধ্যেও রাস্তায় বেরিয়েছে জীবনের তাগিদে। তো আমরা আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাদের অনেক বেশি ভালো রেখেছেন। আমাদের দিক থেকে যদি নিচের দিকে তাকাই তাহলে চিন্তা করি যে আল্লাহ পাক তুমি আমাদেরকে অনেক বেশি ভালো রেখেছ। তো কালকে কয়েকটা নিউজে দেখলাম অনেকের বাড়ি ঘর কি অবস্থা, ঝড়ের তাণ্ডবে কিন্তু পানি দিয়ে পুরা ভেসে গেছে। দেখে কিন্তু অনেক বেশি খারাপ লাগছিল। আসলে খারাপ লাগা আর দোয়া করা ছাড়া কিন্তু আমাদের কিছুই করার নাই। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক। এর চেয়ে বেশি আল্লাহ পাকের কাছে আর কি বা চাইতে পারি। তো এই যে এখানে কিন্তু আমার পুরো রুমটা ডিপ ক্লিন করা হয়ে গেছে। তো সোহানার রুমে কিন্তু এখনও যাওয়া হয় নাই, তো ওকে যেহেতু ওই রুমে কাপড় ভাঁজ করতে দিছি। আর এদিকে কিন্তু মোস্তাকিমের বাবা অনেকগুলো কাপড় ধুয়ে দিচ্ছে বাথরুমে বসে। তো মোস্তাকিমের বাবা বাসায় থাকলে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। তো এই দেখে দেখেন সোহানাকে কাপড় ভাঁজ করতে দিছি, সে কাপড় রেখে মোবাইলে দিকে মনোযোগ দিয়ে টিপতেছে। তো আমি এসে যখন বললাম সে লজ্জা পাইছে। জানালা কিন্তু সব বন্ধ, সোহানার এইদিকে একটু জানালা খোলা, দেখেন অনেক বেশি বাতাস কিন্তু, আর জানালা খোলাই যাচ্ছিল না। এখন যেহেতু একটু বৃষ্টির পরিমাণটা কম, জানালা খোলা থাকলে বাতাসে সব বৃষ্টির পানি কিন্তু ঘরে চলে আসে। আমরা ঘরে বসে বৃষ্টি উপভোগ করি বলে আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যারা প্রতিনিয়ত এই বৃষ্টির সম্মুখীন হয়ে জীবনযাপন করছে তারা কিন্তু বোঝে আসলে বৃষ্টির মানেটা কি। দেখেন আমার কন্যাকে আমি কাপড় ভাঁজ করতে দিছি, সে কাপড় ভাঁজ করতে করতে একদম শুয়ে পড়েছে। তো এদিকে মোস্তাকিমের বাবা বৃষ্টিতে ভিজে তারপর একটু বাজারে গিয়েছিল, খিচুড়ি খেতে মন চাইছে তার, সেজন্য গরুর মাংস আর মুগ ডাল আনতে পাঠাইছিলাম। তো সে আবার বলল যে দেশি চিংড়ি মাছ বিক্রি করতেছে, সেজন্য আবার চিংড়ি মাছ নিয়ে আসছে। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির দেশ থেকে চিংড়ি মাছ আনা, মানে ওই দিকের লোক এসে ঢাকায় বিক্রি করে, তো সেখান থেকে ওর বাবা নিয়ে আসছে একদম টাটকা চিংড়ি মাছগুলো। একটা ক্যামেরার পিছনে অনেক বেশি গল্প থাকে, সবসময় সেই গল্পগুলো তুলে ধরা যায় না। তো এদিকে মুস্তাকিমের বাবা কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করতেছে আজকের কাজে। তো এদিকে যে চিংড়ি মাছগুলো বক্সে রাখলাম, আজকে চিংড়ি মাছের প্রয়োজন নাই, ফ্রিজে রেখে দেব। আর মোস্তাকিমের বাবা গোশগুলো কেটে দিচ্ছে।
তোর বাবা কিন্তু গোস্ত কেটে দিয়েছে, তারপর পেঁয়াজ কেটে দিয়েছে। আমি এদিকে মুগ ডাল ভেজে নিচ্ছি, দুই চুলায় রান্না করব। আজকে ভয়েসের সাথে সাথে আপনারা হয়তোবা অন্য আউট কোনো শব্দ পেতে পারেন, কারণ এত বেশি বাতাস হচ্ছে। বাতাসের কারণে কিন্তু আমার জানালার থাইটা অনেক জোরে জোরে শব্দ হচ্ছে। জানি না আপনাদের কাছে সেটা বিরক্ত লাগবে কি না, তবে কিছু করার নাই, যেহেতু আমি ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাই কিন্তু আমাকে ভয়েসটা এর মধ্যেই দিতে হচ্ছে। আর যেহেতু অনেক বেশি বাতাস, তো আমাদের আসলে কিছু করার নাই, এর মধ্যেই আমাদের সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো এখানে গরুর গোশটা কিন্তু আমি বসিয়ে দিলাম, এটা 3টা সিটি দিয়ে তারপরে কিন্তু আমি আলু দেব। আলুটা আর এখন দিলাম না। তো এটা সিটি দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি লাইনের গ্যাসের চুলাটায় দিয়ে দিব। আর এদিকে যে মুগ ডালটা ভেজে নিয়েছিলাম সেটাও এখন হয়ে গেছে। ঢাকা কোনো জায়গায় কিন্তু কারেন্ট নাই, তবে আমাদের এখানে কারেন্ট আছে। মোস্তাকিমের বাবা সকালবেলা ফোন দিছে মার্কেট থেকে, বলল ঢাকায় এখানে কারেন্ট নাই, তবে তোমাদের ভাগ্য ভালো, তোমাদের ওইখানে কারেন্ট আছে। তো এই যে এদিকে কিন্তু গোশটা আমি 3টা সিটি দিয়ে তারপর আলু দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে কিন্তু লাইনের গ্যাসে বসিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু আমি খিচুড়ির জন্য মশলাটা কষিয়ে চালটা দিয়ে দিলাম। তো দুই চুলায় যেহেতু রান্না করবো, আর যেহেতু প্রেশার কুকারে রান্নাটা কিন্তু আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আপনাদের ভাই সালাদটা তৈরি করছে। তো মোস্তাকিমের বাবা থাকাতে কিন্তু আমার অনেকটাই সাহায্য হয়েছে, আমি তো সেটা আগে আপনাদের সাথে শেয়ার করলাম। তো না হলে কিন্তু আমি এই কাজগুলো এত তাড়াতাড়ি করতে পারতাম না, কারণ কাটা, ধোয়া, বাছা সব মিলিয়ে কিন্তু রান্নার প্রস্তুতিটা অনেক বেশি ঝামেলার হয়। রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, কিন্তু রান্নার আয়োজন করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো এখানে যে চালটা ভালো করে ভেজে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আজকে কিন্তু আমি খিচুড়িটা 4টা সিটি দিব। তো যেহেতু এখানে দুই পট চালের খিচুড়ি রান্না করতেছি, তো আমি এখানে 2.5 মগ পানি দিলাম। তো 2 মগ দিয়েছি, আর হচ্ছে একটা মগের অর্ধেকটা চেয়ে একটু কম। তারপরে কিন্তু 4টা সিটি দিয়ে একটু জিরা গুঁড়া দিলেই কিন্তু আমার খিচুড়িটা হয়ে যাবে। এখানে কিন্তু গরুর গোশটাও হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে। আমি কিন্তু চুলাটা অফ করে দিছি। দেখুন এখনও কিন্তু বাহিরে বৃষ্টি পড়ছে আর বাতাস হচ্ছে। বৃষ্টি বা এরকম ওয়েদারে আমরা সবসময় চিন্তা করি খিচুড়ি খাবো, আর এরকম ওয়েদারের সাথে কিন্তু খিচুড়িটা বেশ ভালো যায়। তো এই যে এদিকে আমার রান্না বাড়া শেষ, এখন আমরা খাবো। একে একে কিন্তু সব নিয়ে আসলাম। আপনাদের কিন্তু আগেই বলেছি আমাদের কিন্তু কারেন্ট ছিল না, দেখেন অন্ধকার। তো সোহানার রুমে বসলাম, যেহেতু সোহানার রুমে থাইয়ের জানালা, তো এদিকে একটু ফর্সা ছিল ভালোই।
সেজন্য ওর রুমে বসছি, যেহেতু কারেন্ট নাই, মোবাইলের আলো দিয়ে কিন্তু আমরা এখন খাবো। কিছু করার নাই, যেহেতু কারেন্ট নাই, কারেন্টের জন্য অপেক্ষা করেও লাভ নাই। আর এরকম ঝড়ো হাওয়ার মধ্যে কারেন্টটা বন্ধ করে দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, কারণ অনেক রাস্তাঘাটে দেখা যায় তার ছেড়ে পড়ে থাকে, তো সেই তার থেকেই কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো সময় নতুন কোনো দিনে। এই পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।